আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। পোলাও চাল পানিতে ভিজিয়েও যে এত সুন্দর এত মজাদার ড্রিঙ্কস তৈরি করা যায় আগে আমার জানা ছিল না। তো যখন আমি এটা জেনেছি এবং খেয়েছি, এরপর থেকে তো আমি এটার ফ্যান হয়ে গেছি। মাঝে মধ্যেই এটা আমার খেতে ইচ্ছে করে। অনেকেই হয়তো এরই মধ্যে অবাক হচ্ছেন যে পোলাও চাল পানিতে ভিজিয়ে আবার কেমন ধরনের ড্রিঙ্কস তৈরি করা যায় আর এটা খেতেই বা কেমন হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল অন্তত একবার হলেও এই ড্রিঙ্কসটি তৈরি করে খাবেন। তো কিভাবে খাবেন সেটাই আমি আপনাদেরকে আজকের ভিডিওতে শেয়ার করব। প্রথমে আমি এখানে এক কাপের মতো পোলাও চাল নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো চাল নেবেন। তো এটাকে আমি পানিতে ভিজিয়ে এরপরে ধুয়ে নেব। খুব ভালো করে এই চালটাকে ধুয়ে নিতে হবে। তো আমি এই চালটা পুরনো ছিল বিধায় এটাকে কয়েকবার আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি পানি দিয়ে এটাকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। মোট কথা হলো এই চালগুলোকে আমি গুঁড়ো করে নেব। তো এরপরে এই চালগুলোকে আমি হচ্ছে গুঁড়ো করে নিয়েছি। এটাকে আমি শিলপাটায় বেটে নিয়েছি। যেহেতু পরিমাণে কম ছিল, আপনারা চাইলে ব্লেন্ডার মেশিন বা অন্য যে কোনো উপায়ে এটাকে আপনারা গুঁড়ো করে নিতে পারেন। তো গুঁড়ো করার আগে অবশ্যই চালটাকে পানিটা ঝরিয়ে নিতে হবে, না হলে এটা কিন্তু গুঁড়ো হবে না। আবার আপনারা চাইলে এটাকে লিকুইড করেও বেটে নিতে পারেন। তো এরপর আমি এখানে নিয়েছি আদা বাটা। এরপর আমি নিয়েছি কিছু নারকেল কোড়ানো। এখানে আমি যে পাকা নারকেল নিয়েছি এমন না, আপনারা চাইলে পাকা নারকেল নিতে পারেন, তবে নারকেলটা যখন একটু কচি কচি থাকে তখন নিলে হচ্ছে এটা খেতে বেশি ভালো লাগে। তো এরপর আমি দুইটা গ্লাস নিয়েছি, আমি দুই গ্লাস ড্রিঙ্কস তৈরি করব এখন। তো প্রতিটি গ্লাসে আমি চার টেবিল চামচ করে হচ্ছে চালের গুঁড়া দিয়ে দিয়েছি। একটি কথা বলে রাখছি, চালের গুঁড়াটা আমি চেলে নিয়েছি, আপনারা চাইলে এটাকে একটু সুজি ভাব রেখেও এটা তৈরি করতে পারেন। তো এরপর আমি নিজের স্বাদ মতো অনুযায়ী আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিয়ে দিবেন। আসলে এক গ্লাস ড্রিঙ্কস তৈরি করতে যতটুকু পরিমাণ চিনি দরকার হয় ঠিক ততটুকু পরিমাণেই আপনারা দিবেন। আমি এখানে তিন টেবিল চামচের পরিমাণ চিনি দিয়েছি। এরপর হচ্ছে আমি দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ হচ্ছে আদা বাটা। আদার স্বাদটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। অনেকেই হচ্ছে আদা খেতে পছন্দ করে না, তারা দয়া করে এই ড্রিঙ্কসটি অ্যাভয়েড করবেন, কারণ হচ্ছে এই ড্রিঙ্কসের স্বাদই হচ্ছে আদার ভিতরে। এরপর আমি প্রতিটি গ্লাসে তিন টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়ানো দিয়ে গ্লাসগুলোকে পানি দিয়ে ভর্তি করে দেব। তো এরপরে আমি গ্লাসগুলো ভর্তি করে পানি দিয়ে দিয়েছি। এখানে আমি নর্মাল পানি ইউজ করেছি, আপনারা চাইলে ফ্রিজের ঠান্ডা পানি দিয়েও ড্রিঙ্কসটি তৈরি করতে পারেন। এই ড্রিঙ্কসটির সাথে আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি, এতে এটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। তো এই কারণে মিষ্টি জিনিসে আমি একটু লবণ খেতে পছন্দ করি, তো যারা এটা খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। তো লবণ দেওয়ার যে ভিডিওটা এটা স্কিপ হয়ে গেছে, আমি দুঃখিত আন্তরিকভাবে আপনাদের কাছে। তো এই গ্লাসগুলো পানি দিয়ে ভর্তি করে দিয়েছি। এরপর হচ্ছে আমি একটি চামচের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটি তৈরি করার জন্য আমি এখানে আদা বেটে দিয়েছি, আপনারা চাইলে কুচি কুচি করে কেটেও দিতে পারেন। অনেকে আদা চিবিয়ে খেতে পছন্দ করে, তারা কুচি কুচি করে কেটে এইভাবে আদা দিতে পারেন। তো এরপরে আমি হচ্ছে ড্রিঙ্কসটির উপর দিয়ে আমি আরও কিছু নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি। দেখেন তৈরি হয়ে গেল কত সহজে মজাদার একটি ড্রিঙ্কস। তো আজকের ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।